কোটা আন্দোলনকে ঘিরে সারা দেশে দীর্ঘ সময়ের অস্থিতিশীল পরিস্থিতির পর জনজীবনে ফিরতে শুরু করেছে স্থিতিশীলতা। এতে সপ্তাহের ব্যবধানে সবজি ও ডিমের দাম কমেছে, তবে উত্তাপ কমেনি মাছ মাংসের দামে। তবে টানা বৃষ্টির কারণে ছুটির দিনেও বাজারে ক্রেতার সংখ্যা ছিল কম, তাই বিক্রি কম হয়েছে বলে জানান বিক্রেতারা। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন শেখ সুলাইমান কবির।
সকাল থেকেই টানা বৃষ্টিতে ছুটির দিনেও চিরচেনা রূপ হারিয়েছে রাজধানীর কারওয়ান বাজারের কাঁচা বাজার। নেই ক্রেতাদের হুড়োহুড়ি কিংবা বিক্রেতাদের হাঁকডাক। টানা বৃষ্টিতে ভোগান্তিতে ক্রেতা বিক্রেতা, দিনমজুর থেকে শুরু করে সবাই। দেশব্যাপী চলা কয়েক সপ্তাহের অস্থিরতায় বৃদ্ধি হওয়া দ্রব্যমূল্য আজ অনেকটাই স্বাভাবিক। সব সবজির দামই কমেছে দশ থেকে বিশ টাকা পর্যন্ত। তবে সবজির দামে স্বস্তি প্রকাশ করলেও মাছ মাংসের দামে উত্তাপ কমেনি বলে জানান ক্রেতারা।
আমার কাছে মনে হচ্ছে অন্য দিনের তুলনায় একটু কম, কিন্তু এখনও অনেক বেশি আছে। হ্যাঁ, অনেক কিছুর দামই এখনও অনেক বেশি, সবজির দাম। তো আজকে একটু আমি বৃষ্টির জন্য মনে হয় একটু কম পেয়েছি। আর মুরগির বাজারটা, আমি আজকে মুরগি কিনেছি, আমি দেখলাম যে মুরগির কেজি হচ্ছে হলো ব্রয়লার মুরগির কেজি একশো সত্তর টাকা। তো আমার কাছে মনে হচ্ছে কিছুটা কমেছে। তো আমার মনে হয় আরও কমার দরকার।
বাজার আলহামদুলিল্লাহ মোটামুটি অন্য দিনের তুলনায় একটু সস্তায় সব কিছু, কিন্তু আপনার বৃষ্টি দিয়ে মানে একটু ভোগান্তি হচ্ছে।
আজকে বাজার মোটামুটি একটু কম আছে কাঁচা বাজারটা, কারণ বৃষ্টির কারণে ক্রেতা কম। যারা সাধারণ মানুষ কাছের আছে তারা আসতে পারে না, বৃষ্টির কারণে অনেকেই বের হয় না, এই কারণে বাজারটা একটু কম আছে, কিন্তু মাছের বাজার চড়া।
এদিকে সকাল থেকেই ভারী বর্ষণের কারণে আশানুরূপ বিক্রি হয়নি বলে জানান বিক্রেতারা।
বেচা কেজি খুব কম, তিন দিন দোকান অফ রাখছি, দুই দিন আজকে লাগাইছি। ভেন্ডি তিরিশ, পেঁপে তিরিশ, চিচিঙ্গা তিরিশ, এগুলো এমনি বেচতেছি, এতে কমও বেচুম পরে। অহন যা বেচা পরে এতে কমে বেচুম।
সব কিছুর দামই মোটামুটি কম আছে। আপনার এই যে যেমন সবজি আগে অনেক তো দাম বেশি ছিল, আরও দুই সপ্তাহ আগে দাম ছিল আপনার বেগুন একশো বিশ টাকা, আশি টাকা। এই অনেক মনে করেন এই এক সপ্তাহ ধরে মোটামুটি দাম বাজার ফুরেই নিয়ন্ত্রণে মোটামুটি বললেই চলে।
গত দিনের তুলনায় আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালো চলতেছে বেচা কেনা। এর মধ্যে বৃষ্টি বাদলের দিন, এর কারণে হয়তো একটু কম হচ্ছে, নাহলে আরো বেশি হইতো।
দেশের চলমান পরিস্থিতি স্বাভাবিক করে সরকার দ্রুত দ্রব্যমূল্যের পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। Sulaiman Kabir, Channel S, Dhaka.